হয় দুনিয়ার কানুন না মানলে একটু উনিশতে বিশ হইলে হাত করি হাতে চলে আসে। দুনিয়াওয়ালারা এতটুকু সইতে পারে না, একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া। আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না, আপনাকে দিবে পানি। ওই আল্লাহ, শুধু আল্লাহ যদি হইতো, বাংলা সবাই পড়তে পারেন, এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন, বিবেক খুলবে, বিবেক বুদ্ধি খুলবে, রাস্তা খুলবে, সঠিক পথ পাবেন। তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই। নিরানব্বই নামের অর্থ দেখেন, শুধু আল্লাহ তো না, আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও আপনি ভাব দেখায় আসবেন না, আর আপনাকে দিবে পানি। হয় আল্লাহ যদি আল্লাহ না হইতো, আল্লাহ যদি রহমান না হইতো, আল্লাহ যদি রহিম না হইতো, তাহলে সত্য এটাই ছিল। দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো, তাহলে সত্য এটাই ছিল, এক গোট পানি পান করতে দিতেন না। এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না মেরে দোস্ত, সত্য এটাই। ওই পারে যাবে, ফেরেশতারা সালাম দিবে, বলবে ঢোকো, চিরদিনের শান্তির জায়গা জান্নাতে। আল্লাহর রসুল এটাও খবর দিছেন আমাদেরকে ইস্তেকবাল করার জন্য, আল্লাহ ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি। আল্লাহর রসুল বলছেন আমাকে আর আমার উম্মতকে আল্লাহ গেটে স্বাগত জানাবে, চির শান্তির জায়গা জান্নাত। আল্লাহ দেখবে কোথায় বাস, কোথায় থাকে, কি খায় কি না পড়ে, বাড়ি কেমন টাড়ি কেমন, এটা আল্লাহ দেখবেন। আল্লাহ দেখবে এই জীবনটাকে গড়ল, প্রস্তুতিকে নিল। বিদায় কথা শেষ, আসেন চলে যেতে হবে। সময় বড় অল্প, ষাট সত্তর বৎসরের বেশি না। আল্লাহ ডাকবে আর আসবে না, আল্লাহর পানি ব্যবহার করবে, আল্লাহর অক্সিজেন ব্যবহার করবে, আল্লাহ তার শরীরটাকে সচ্ছল রাখবে। যদি মানুষ হিসাবে আল্লাহর কাছে পৌঁছতে পারি, তাইলেই মেরে দোস্ত সত্য এটাই।
তাইলেই সত্য এটাই, সৃষ্টির ভিতরে যে সৃষ্টত্বের মুকুট ছিল মাথায়, ওই মুকুটই মাথায় লাগানো থাকবে, কোনো দিন এটা অক্ষুণ্ণ হবে না। তখন আমার বাড়ির কুকুর দেখা হাসবে না, আমার সমাজের প্রাণী আমাকে দেখা হাসবে না। যদিও হয়তো মানবেন না, জানি না কে কি লেখা শুরু করে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুকরও সকালবেলা উঠা বলে, আল্লাহ কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আল্লাহ ঘুমের থেকে উঠবো কিন্তু আমার প্রথম দৃষ্টিটা যেন কেন বেনামাজির উপরে না পড়ে। আল্লাহ জিজ্ঞেস করে কেন? পাঁচবার তুমি ডাকলে তারপরও আসলো না। আমার মন বলে ও আমার চেয়েও নিকৃষ্ট, কিয়ামতের দিন আমি মাটি হয়ে যাব, ও তো মাটি হবে না, ও তো জাহান্নামের ইন্ধন হবে। উকুদুহান নাস ওয়াল হিজারা, আমরা জাহান্নামের ইন্ধন হব। এই জন্য আসেন ভাবি শিখি যে মানুষ হিসাবে পরিচিত হইলেই আমি মানুষ না। মানুষকে নিজেকে গোসামাইজা মানুষ বানাইতে হয়। যখন মানুষকে মানুষ গোসামাইজা মানুষ বানায়, তখন সন্তান সারা রাত্র মা বাবার পায়ের কাছে দাঁড়ায়া, মাথার কাছে দাঁড়ায়া রাত্র কাটায়া দেওয়া সহজ হয়। বিশ্বাস হয় না? চলেন দুই চারটা দেখাই। যখন গোসামাইজা মানুষ বানায়, তো সন্তান মায়ের মাথার কাছে সারা রাত্র পানির গ্লাস নিয়ে দাঁড়ায়া থাকা সহজ হয়। বাইজিদ বোস্তামি মনে হয় এটাই করছিলেন। সহজ এই জন্যই হয়েছে কেননা গসা মাজা ছিল, গসা মাজা। মা গৈসা মাইজা বানাইছেন, নিজেও নিজেকে গসছেন, মাজছেন, তো মার মর্যাদা বুঝছেন, তো মাথার কাছে পানি নিয়ে দাঁড়ায় আছে। গভীর রাত্র আর রজনী আর দুনিয়া যেন চিৎকার দিয়া বলতেছিল, বাইজিদ মা ঘুমায় গেছে, ঘুমায় গেছে, তুইও ঘুমায় জানা, উঠবে আবার পানি চাবে। বাইজিদ মনে হয় মনে মনে রাত্রকে আর দুনিয়াকে এটাই বলতেছিল, তুই বলতে পারিস কিন্তু তুই বুঝবি না আমি কেন দাঁড়ায় আসি, তুই তো গসা মাজা না, তুই কোত্থেকে বুঝবি? আমি জানি, আমি জানি যে কেন দাঁড়ায় আসি। সকাল পর্যন্ত দাঁড়ায় ছিল। কাহিনী সত্য মিথ্যা ওটা আপনারা তাহকিক করে নিয়েন। বারবার যা দেখছি যা শুনছি তাই বলতেছি। সকালবেলা মা যখন চক্ষু খুলছেন তো বলছে, বাচ্চাদন কতক্ষণ দাঁড়ায়া? বলছে যখন থেকে পানি চাইতে চায়া ঘুমায় গেছে ওই সময় থেকে দাঁড়ায় আসি। বলবে ফজর হয়ে গেল এখনো দাঁড়ায় আসিস? বলছে মা বইলা কথা এখন কেন, সারা জীবনও যদি তোমার মাথার কাছে দাঁড়ায় থাকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন এক যুবক আইসা যে মার ঋণ শোধ করতে চাই। কয় বেকুব কি করে শোধ করবি মার ঋণ? কয় মদিনার থেকে পিঠে উঠাবো, হাঁটতে হাঁটতে মক্কায় যাব, পিঠে নিয়ে তওয়াফ করব, সাই করব, পুরা হজ কমপ্লিট করব, মাকে পিঠেই ঘুম পড়াবো, আবার নিয়ে আইসা মদিনাতে রেখা দিব, চারশো সত্তর কিলোমিটার, চারশো সত্তর কিলোমিটার দুইবারে অতিক্রম করব, নয় শত কত চল্লিশ কিলোমিটার পিঠে নিয়া। তা আবু হুরায়রা চোখের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়া দিয়া বলছে, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছে ওই ঋণও শোধ হবে না, দুধেরটা তো পরের কথা। শুধু বাইজিদের কাহিনী শেষ না, যদি আজকে সমাজের প্রত্যেক স্তরের মানুষ নিজেকে গোসামাইজা তৈরি করে, তাহলে আমি দেখাই শাফি রহমতুল্লাহ আলাইহির মতো হয়। সারাদিন পরিশ্রম, সারাদিন পরিশ্রম, মাসে এক মাসে তিরিশ খতম কোরআন, হাজারো হাদিস নিয়ে সারাদিন গবেষণা, হাজারো ছাত্রকে ডেলি পড়াইতেছেন। রাত্রে যখন বাড়িতে ফিরতেছেন, বাবা ছিলেন না, মা বৃদ্ধা ছিল, আর বৃদ্ধ মানুষের একটু অসুখ বিসুখ বেশি লেগে থাকে, রাত্রে ঘুম তেমন আসে না। শাফি রহমতুল্লাহ আলাই মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা মাকে ঘুম পড়াইতেন, আর নিজে বসে থাকতেন, মা ঘুমাইতেন। মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিয়া দিতেন। যখন চুমা দিতেন মা কাইপা উঠতো, বেটা পবিত্র ঠোঁট, তোর ঠোঁটে সব সময় কোরআনের মিঠাস লেগা থাকে, কোরআনের মিষ্টি লেগা থাকে, না হয় হাদিসের মিষ্টি লেগা থাকে। আমরা তো জানি না, আমরা তো জানি না, আঙ্গুল উঠাইতে পারি কিন্তু আসলে জানতে পারি না, সঠিকটা জানতে পারি না। অনেক সময় আমরা দেখি অনেকজনে জিকিরে খুব মগ্ন থাকে, তো আমরাও বলি এত মগ্ন হওয়ার কি প্রয়োজন জিকিরে, হাঁটতেও তো করতে যায়, চলতেও তো করা যায়, উঠেও তো করা যায়, বসেও তো করা যায়, কিন্তু আপনি ওই মজা কই পাবেন যেই মজা ও পাইছে? মজা একটা ভিন্ন জিনিস, ঠিক না? কি বলেন? যে পাইছে ও জানে মজা কি। তো শাফি রহমতুল্লাহ আলাইহি চুমা দিতেন, মা কাইপা উঠতো, হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে তো চুমা দিই নাই, তুমি কাইপা ওঠো কেন? তো বলছে দেখতেছি পায়ের তালুতে, তুমি বলতেছো পায়ের তালুতে না? বলছে না, আমি আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি। গৈসা মাইজা যদি নিজেকে বানানো যায়। আজকে আমার সমাজের যুবকও গসা মাজা না, আমাদের সমাজের একটা মানুষও গসা মাজা না। যেই গসা মাজার জন্য আল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছিলেন। যান বন্ধু, বন্ধু যান যান, কে কি বইনা আসছে এটা আমার বিষয় না, কার উম্মত কিরকম হয়ে আসছে এটা আমার বিষয় না। এই জন্যই তো হাদিস আসছে, ওইদিকে আমি যাইতে চাই না। কার উম্মত কিরকম আসছে ওইটা বিষয় না বন্ধু, আপনার উম্মত বইলা কথা যান, উম্মতকে গোসা মাইজা মানুষ বানায় নিয়ে আসেন, যাতে কিয়ামতের দিন আপনার মাথা উঁচা থাকে। আর আমিও বলতে পারি, আমিও বলতে পারি যে স্টার এদেরকে দিব না তো দিব কাকে? স্টার বোঝেন? এই উম্মতকে আল্লাহ চার স্টার দিছেন, চার স্টার। কয়টা?
জেনারেলের কাঁধে চারটা স্টার থাকে, মেজর জেনারেল যে, তার কাঁধে চারটা স্টার থাকে। আল্লাহ এই উম্মতকেও চার স্টার দিছে। এই উম্মতকে কে? এই উম্মত নির্বাচিত উম্মত, হুয়াস্তাবাকুম, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন মানব জাতির থেকে। এই উম্মতকে বাইছা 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 বাইছা। আজকে তো গরিব ভাবে আমি গরিব, হয় হয় দুনিয়ার প্রত্যেক শ্রেণীর মানুষ নিজের অবস্থান দেখে, কিন্তু জানে না যে আমাকে এই বাছার ভিতরে কার কুদরতি হাত লাগছে। আল্লাহ আমাদেরকে বাইছা পৃথক করে রাখা দিছেন। দুনিয়া বলছে বাইছা কেন রাখলেন? বলছে বন্ধুর উম্মত, বাঁচবো না তো বাঁচবো না কেন? বাইছা বাইছা আলাদা করে রাখছেন পুরো ইনসানিয়ত থেকে আমাদেরকে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন আমরা আসছি শেষে, আমরা নির্বাচিত সবার আগে, আসছি সবার শেষে, জান্নাতও যাব ইনশাআল্লাহ সবার আগে। নাইলে হাদিসে আসতো না ইন্নাল জান্নাতা মুহাররামাতুন ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমাম হাত্তা তাদখুলা উম্মতি। যতক্ষণ আমার উম্মত জান্নাতে না যাবে কোনো উম্মতের জন্য জান্নাত হারাম, কারো ঢুকার অনুমতি হবে না। আর আমরা জান্নাতে যখন যাব, এটাও বলে দিছেন জান্নাতের দরজায় কে দাঁড়ায় থাকবে, গেটে কে স্বাগত জানাবে। হয় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, রব আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে। কে স্বাগত জানাবে? এই জন্যই আমি কথা এখান থেকে শুরু করছি। মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই, পরিচিত হলেই মানুষ হয় না, নিজেকে গোসামাজা মানুষ বানাইতে হয়। আসেন চলেন আজকে এই মহফিল থেকে সবাই অঙ্গীকার করি যে আমি নিজেকে গোসামাজা মানুষ বানাই আল্লাহর কাছে ফিরব। ওয়াদা বিলকুল, এটার জন্য লম্বা কিছু লাগবে না, এটার জন্যই মোহাম্মদুর মোহাম্মদুর গরিব যেন নিজেকে এতটুকু গোসামাইজা তৈরি করতে পারে যে কিয়ামতের দিন উঠবে, সারা দুনিয়া হিসাব কিতাবের পেরেশানিতে থাকবে, আর ফেরেশতারা গরিবের কানে বলবে ইনতালিকু বিগা ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। তুই গরিব চল, তুই গোসা মাজা শেষ, চল তুই সিধা জান্নাতে চল, তোর জন্য না হিসাব না কিতাব। এতটুক যেন সে গোসা মাজা নিজেকে প্রস্তুত করে নিয়ে যেতে পারে। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন কতটুক গোসলে মাজলে। আমি তো বলে বেড়াই সারা দুনিয়ার এক ব্যক্তিত্ব আছেন, একজন ব্যক্তি আছে যে জান্নাতের আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে, আটও দরজা তাকে ডাকতে থাকবে, আমার ভিতর দিয়ে ঢুকে আমাকে ধন্য করেন। আর দ্বিতীয় কোনো ব্যক্তি দুনিয়ায় নাই, পুরুষ নাই। কিন্তু আমার গরিব থেকে গরিব মা বোনরা যদি চায় যে আমি জান্নাতের আট দরজার থেকে প্রত্যেক দরজার থেকে আহ্বান আসুক যে ও বোন তুই আমার ভিতর দিয়ে ঢুকে আমাকে ধন্য কর, তাইলে গরিবের থেকে গরিবের মা বোন ওই অধিকার রাখে।
না রাখে না? হ্যাঁ, আমি হাদিস পুরা বলবো না, শেষ শব্দ বলবো। ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রসুল বলছে ওই মহিলা জান্নাতের যেই কোনো দরজা থেকে যেই কোনো দরজা মনে চায় ওটা দিয়ে ঢুকতে পারে। বিদায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন গরিবকে গৈসামাইজা এরকম বানানোর জন্য যে গরিব কিয়ামতের দিন উঠবে উঠবে আর কানে কানে ফেরেশতারা বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। কানে কানে শব্দ এই জন্য বললাম যে আরেকটা হাত কিয়ামতের একটা নাম আমাকে এটা বলতে বাধ্য করছে। কিয়ামত বদলার দিন হবে। ধনীদের বড় এহসান থাকে, দয়া থাকে গরিবদের উপরে। কখনো রমজানে হয়, কখনো সময় সময় হয়, জাকাতের কাপড় হয়, যদিও এক দোয়ায় শেষ, তারপরেও তো দেয়, ঠিক না? কি বলেন, দেয় না? কিয়ামতের মাঠ বদলার দিন থাকবে, গরিবদেরকে লুকাই পাঠাবে আল্লাহ। কেননা ধনীরা যদি জানে এগুলা জান্নাতে চলে যেতেছে হিসাব কিতাব ছাড়া, তো একটারও যেতে দিবে না, বলবে যাস কই, বদলা দিয়া যা, দুনিয়াতে না তোদের উপরে দয়া করছিলাম, ওটার বদলা। এই জন্য গরিবদেরকে কানে কানে বলবে যাও পাঁচশো বছর বার্গার সার্গার খাইতে থাকো, দুনিয়াওয়ালারা বড় তোদেরকে দেখায়া দেখায়া খাইছে, বড় ওদের বাড়ির ঘ্রাণ তোদের দিল জ্বলছে, বড় বড় দামি দামি হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় আয়না গ্লাসের ওই পারে দেখা গেছে কেউ রোস্ট, কেউ বার্গার, কেউ সার্গার, কেউ গ্রিল, কেউ সিরিল, কেউ কাবাব, কেউ সাবাব, সমানে টানতেছে আর গরিব দেখছে আর দিল জ্বলছে। আল্লাহ বলছে জান্নাতে যা, এখন আমিও গ্লাস লাগাবো, ধনীদেরকে পাঁচশো বৎসর পরে যাইতে দিব, আর তোরা গ্লাসের ওই পারে বসা খালি বড় বড় রান লবি আর বড় বড় টান দিয়া ওদেরকে এরকম টানের স্টাইল এরকম হবে যেন ওরা বোঝে যে ওদেরকে দেখায় দেখায় মারতেছে। আমি তো বলি ওই সময় হুরেরও আইসা মনে হয় বলবে যে চল না একটু ভিতরে, তুই আসলি একটু দেখা সাক্ষাৎ হোক। তো গরিবরা বলবে সময় অনেক আছে দেখা সাক্ষাতের, পরে আসবো, যা আগে পাঁচশো বছর আল্লাহ খায়া নিতে বলছে খায়া নেই, তারপরে তোদের সাথে দেখা সাক্ষাৎ চিরজীবন হইতে থাকবে, এখন খাইতে বলছে খাইতে দে। এরকম নারীকে গোসামাইজা ওই নারী তৈরি করার জন্য আসছেন আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন, দুজাহানের বাদশাহ, দুনিয়ারও বাদশাহ, আখেরাতেরও বাদশাহ, হয় সৃষ্টির সর্দার, সৃষ্টির ইমাম, সৃষ্টির ইমাম আসছে, সৃষ্টির সর্দার আসছে, যার সাথে আল্লাহর রসুল আল্লাহর মোহাব্বত ছিল, কেমন মোহাব্বত, কেমন মোহাব্বত। কোনো এক সময় অভিযোগ করছিলেন আমাকে কি দিলেন, প্রশ্ন করছিলেন আমাকে কি দিলেন, তো বলছে যা কাউকে দেই না সব তার চেয়ে বড়টা আপনাকে দিছি। বলছে সেটা কি? বলে ইদা দুকিরতা দুকিরতা মাই, বন্ধু আমার স্মরণ যখন হবে আপনার স্মরণ অবশ্যই হবে। এই জন্য কলেমা পূর্ণই হয় না যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ না মিলানো হয়। আজান পূর্ণই হয় না যতক্ষণ পর্যন্ত আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর সাথে মহা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মিলানো। গরিবকে গৈসামাইজা ওরকম বানাইতে আনছেন নারীকে যেন জান্নাতের আটো দরজা তাকে ডাকে। ধনীকে ওই ধনী গৈসামাইজা ওই ধনী বানাইতে আসছেন। হায় হায় তুবাল আমির, রসুল চিন্তা চিৎকার দিতেছে, তুবাল আমির, তোর চেয়ে বড় ধনী, তোর চেয়ে বড় দামি, তোর চেয়ে বড় উন্নত আর কেউ নাই, তুবাল আমির। ধনীকে ওই ধনী বানানোর জন্য আসছেন। হায় হায় আদালতওয়ালাদেরকে গৈসামাইজা ওই ব্যক্তিত্ব বানাইতে আসছেন। আমি হাদিস দিতেছি, হাদিস, আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা। আদালতে যে বসে আছে সে একদিনের ইনসাফের মাধ্যমে ষাট বৎসর বন্দেগি করার পরে যেইখানে না পৌঁছবে একদিনের ইনসাফে ওই জায়গায় পৌঁছবে। হায় হায় বলে না যে আমরা কি জানি কিসের প্রতিনিধি জানি, জনপ্রতিনিধি। জনপ্রতিনিধির একদিনের ইনসাফ ওইখানে তাকে পৌঁছাবে যেইখানে আমার মতো ব্যক্তি, আরে আমি তো আমি কোনো গৌস কুতুব আবাদত করা সত্তর ষাট বৎসরে যেখানে না পৌঁছবে, কোনো জনপ্রতিনিধি যদি একদিনের ইনসাফ করে তাইলে ওইখানে যায় পৌঁছবে। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল। ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, ওইখানে ইনসাফকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না। একজন শাসককে, একজন জনপ্রতিনিধিকে, একজন একজন আদালতের ব্যক্তিত্বকে আল্লাহর রসুল গোসামাইজা ওইখানে নিয়ে যাইতে চাইতেছেন যে ওই সোসাইটিতে উনি ছাড়া কেউ ঢুকতে পারবে না। একজন হাট বাজারের এই চাওয়ালা ব্যবসায়ী যে চায়ের ব্যবসা করে, তাকেও আল্লাহর রসুল বৈশামাইজা ওইখানে নিয়ে চাইতে চাইতেছেন, বৈশামাইজা ওইখানে নিয়ে যাইতে চাইতেছেন। কিয়ামতের দিন উঠবে আত্তাজিরুস সাদুকুল আমিন ইয়াহশুরু মান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। কিয়ামতের দিন নবীদের কাঁধে কাঁধ লাগায়া উঠবে, হোক না সে চায়ের ব্যবসায়ী, হোক না সে পানের ব্যবসায়ী, হোক না সে যত ক্ষুদ্র ব্যবসায়ী হোক না কেন, ব্যবসায়ী হইতে হবে। কি করো, সবজির ব্যবসায়ী হোক না কেন, যদি সে নিজেকে গোসামাইজা নবীর আদর্শে বানাইতে পারে, সেও নবীদের কাঁধে কাঁধ লাগায় কিয়ামতের দিন উঠবে।
এরকম যুবক যদি নিজেকে গোসামাজা বানাইতে পারে, তাহলে আল্লাহ বলতেছে, আল্লাহ আল্লাহ বলতেছে, যেদিকে তাকাই দুনিয়ার কাউকে তার জায়গায় দেখি না, সবাই দেখি বিনষ্টের কাতারে চলে গেছে। হাদিস লম্বা, এই জন্যই আমি শর্ট করতেছি। কাম্মিন সিরাজিন আতফাহাউল হাওয়া, কাম্মিন আবিদিন আফসাদাহুল ওজব, কাম্মিন আলিমিন আফসাদাহুল ইলম, কাম্মিন আবিদিন আফসাদাহুল ওজব, কাম্মিন গানিয়িন আফসাদাহুল গিনা, কাম্মিন উমারা আফসাদাহুল জৌর, কাম্মিন ফকিরিন আফসাদাহুল ফকর। তারপরে আল্লাহ বলতেছে, লাউলা মাশা ইকারুক্কা ওয়াশ-শাবাবা খুশা ওয়াল আতফালা রুদ্দা ওয়াল আনআমা রুত্তা লাজআলতু আস-সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। ও যুবক, তোমাকে কৈশামাইজা ওই যুবক বানানোর জন্য আল্লাহর রসুল আসছেন যে তুমি ওই যুবক হও, ওই যুবক হও, ওই যুবক তোমাকে আল্লাহ দেখবে আর বলবে, তুই না থাকলে আকাশ লোহার, জমিন তামার, মাটিগুলা বালু, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, আমি দুনিয়ার মানুষকে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোর দিকে তাকাইলে আর পারি না। আমি আমার জীবনের কাহিনী বলি, লম্বা হয় কিনা জানি না, আমি আমার জীবনের কাহিনী বলতেছি। আমি জীবনে এক জায়গায় সফর করতেছিলাম রাত্রে, তাবলিগের সফর ছিল, নাম বলবো না, আমি সফর করতেছিলাম, পরিবেশ দেখা আমার চোখে পানি ছিল, আমি ভিতর থেকে বলতেছিলাম, ওইখানে একশো বিশটা আরবদের খোলা আকাশের ভার ছিল, মদের দোকান, মধ্যখানে উলঙ্গ মেয়ে ডান্স করতেছে। ওই এরিয়া আরব ছাড়া কারো ঢুকার ক্ষমতা নেই, আগে আরবি জানতে হবে তারপরে ঢুকতে দিবে। রাতে গাছ করতেছিলাম, আমার চোখে পানি ছিল, আমি কাঁদতেছিলাম, কিন্তু যারা আমার সাথে এখানের যুবক ছিল, আমি ভাবতেছিলাম দুনিয়াটা উল্টায় গেলে, এখন জমিনটা উল্টায় গেলে ভালো, মালিক জীবিত থেকে এই দৃশ্য দেখবো তো দেখবো কি করে। কিন্তু পরক্ষণে হাদিস মনে উঠছে যে হায় ধ্বংস হবে তো হবে কি করে, আমার সাথে তো এই যুবকগুলো আছে যারা এই পরিবেশও দাঁড়িয়ালা, এই পরিবেশও জুব্বাওয়ালা, এই পরিবেশও পাগড়িওয়ালা, এই পরিবেশও যাবে মেসওয়াক, যাদের চেহারার থেকে কপালে সেজদার দাগ, চেহারার থেকে নবীর সুন্নতের ঝলক, সুন্নতের নূর জলসায় পড়তেছে, ওরা আসে তো উল্টাবে তো উল্টাবে কি করে। যুবক, আল্লাহর রসুল আসছেন তোমাকে গোসামাইজা ওই যুবক বানানোর জন্য, শ্রেণীর সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষকে গোসামাইজা ওই মানুষ বানানোর জন্য। যখন কবরে যাবে তো খোদার কসম, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লেখছেন, কিতাবের নাম বলতেছি, রেওয়ায়ত জয়ীফ না মৌজু না কবি, আপনি তালাশ করে নিয়েন। ওইখানে জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, যিনি আমার থেকেও পাঁচশো হাজার বছর আগে আসছেন, পাঁচ থেকে সাতশো বৎসর আগে দুনিয়াতে আসছেন। তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আমার থেকে বয়সে একদিন যে বড়, আমি তিরমিজি ইয়াকিন করি আমার চেয়ে তার ভিতরে খায়ের একশো গুণ বেশি আছে, কেননা সে আল্লাহর রসুলের জমানায় আমার থেকে একদিন আগে। যে আল্লাহর রসুলের জমানায় যত আগে হবে তার ভিতরে খায়ের তত বেশি। খায়রুল কুরুনি কারনি, আপনি জয়ীব সহি মৌজু তালাশ করে নিয়েন। আমি কিতাবের নাম বলতেছি লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস, লেখা আছে ওই কিতাবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, রাগ হেন না, বড় দুঃখে বলতেছি, দর্দ দিল কিসসে কহো কোই তো গমো খার নেহি, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেহি। সারা দুনিয়া তো চৈশা বেড়াই কোনো লোভে না, সারা দুনিয়া চৈশা বেড়াই এই জন্য গ্রামগঞ্জ সব জায়গায় দিলের ব্যথা নিয়ে কথা বলি এই জন্য যে কিয়ামতের দিন যেন আমার জাতি আমার গলায় ফান্দা না দিতে পারে, রশি না ডালতে পারে, যুবক যেন আমাকে না বলতে পারে আফ্রিকার জঙ্গল চষা বেড়াইছ, সাহারা মরুভূমি চষছ, দুনিয়ার উন্নত অনুন্নত সব দেশে গেছ, আমার দেশের ভিতরে কেন ঘোরো নাই, আমাদের হাতে পায়ে কেন ধরো নাই? হয়তো হইতে পারতো হাতে পায়ে ধরার দ্বারা আমার কথা তোমার কথাগুলো আমার দিলে লাগতো, আমিও আমার জীবনটাকে গোসামাইজা ওই যুবকের কাতারে দাঁড় করতে পারতাম, যেই যুবককে দেখলে আল্লাহ বড় লজ্জা পায়া যান, বড় মর্যাদা দেন, বড় খুশি হয়ে যান, আমিও তো তার কাতারে দাঁড়াইতে পারতাম। বলতেছি গোসামাইজা বানায়া যদি কবরে যাইতে পারি, তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লাশ কবরের পাশে নিতে দেরি, কবর চিৎকার দিয়া বলতে দেরি করবে না, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়া ইউহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হইতে দেরি হবে না। ইয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে যেতে দেরি করবে না। আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদও তো আমরা পড়তে চাই না, ঠিক না? হ্যাঁ, আমি বলি আমার এটা থিওরি, সঠিকও হইতে পারে, ভুলও হইতে পারে। আজকে যুবক থেকে নিয়ে বৃদ্ধ সর্বশ্রেণীর মানুষকে দেখবেন কোনো না কোনো জয়েন্টে ব্যথা, ওই জয়েন্ট জাম হয়ে আছে, জাম জাম বোঝেন, জ্যাম হয়ে আছে ওই জয়েন্ট, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। মসজিদে দেখি যুবকও চেয়ারে নামাজ পড়ে। আরে যুবক তুমি চেয়ারে? কোমরটা ঠিক না, ডাক্তার বলছে চেয়ারে নামাজ পড়তে। কেন জানেন? বকিলের হাত কোনোদিন প্রসারিত হয় না। কি হয় না? হয় নাকি? স্ত্রীর উপরে, সন্তানের উপরে বকিলের হাত কখনো মেলে না, গুটানো থাকে, ঠিক না? আর আল্লাহ রসুল বলছেন আমার নাম নেওয়া হলো আর মন খুলা দুরুদ পড়লো না, তাইলে ওর চেয়ে বড় বকিল কেউ নাই। আমাদের হাত তো গুটানো না, আমাদের পুরা শরীরের জয়েন্টগুলা গুটায় গেছে। কেননা আমরা মন খুলা দুরুদ পড়ি না।
আমি আপনাদেরও দেখতেছি, সব জায়গায় দেখতেছি। আল্লাহ রসুলের নাম শুনলে মন খুইলা দুরুদ পড়েন, মন খুইলা, মন খুইলা দুরুদে অভ্যস্ত হন, সব জয়েন্ট ওপেন হয়ে যাবে। জয়েন্ট, আমি প্রমাণ দিতেছি আপনাকে। মসজিদে ঢুকেন কোন দোয়া পড়া? হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা আফতাহলি, অর্থ কি? আল্লাহ খুলা দেন আপনার রহমতের দরজা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দরজা খুলতে বললেন, রহমত কোথায় পাবেন? আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ দরজা তো খুলতে বললাম, নিব কোত্থেকা? কোন জায়গার থেকে নিব? দরজা তো খুললো, কিন্তু নিব কোত্থেকা? তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন আরেক হাদিসে, আমার বন্ধুর উপরে একবার দুরূদ পড়ো, আমি দশ বার রহমত পাঠাবো। ওই যে দরজা খুলতে বললা, এখন পড়তে থাকো দুরুদ, দরজা খুলে গেছে, রহমত আসতে থাকবে। একবারে দশ বার, একশো বারে, হ্যাঁ, এক হাজারে দশ হাজার, ঠিক না? চব্বিশ ঘন্টা লাগবে কতটি?